দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো কর্ণফুলী নদীর তীরে অবস্থিত কাপ্তাইয়ের সুন্দর একটি জুম রিসোর্ট Panorama জুম। তবে এর আগে আমি আপনাদেরকে আরও একটি সুন্দর জায়গা থেকে ঘুরিয়ে আনবো। নদী পারাপার বাংলাদেশের মানুষের জন্য প্রতিদিনেরই ঘটনা, কিন্তু সেটি যদি হয় পাহাড়ে বেষ্টিত তাহলে কেমন হয় বন্ধুরা? নদীর এই কূল থেকে ওই কূলে পারাপারের সময় পাহাড়ের উঁচু উঁচু ঢিবিগুলো দেখে আপনি এই জায়গার সৌন্দর্য সম্পর্কে ভাবতে বাধ্য হবেন। স্বচ্ছ জল আর পাহাড়ের সুন্দর প্রকৃতি। এই কর্ণফুলী নদী পার হওয়ার সময় আপনি এমনই একটি সুন্দর দৃশ্য দেখতে পাবেন এই জায়গায় আসলে। চন্দ্রঘোনা লিচুবাগান ফেরিঘাট পার হওয়ার সময় আপনি এর আশেপাশের দৃশ্যগুলো দেখে একেবারে অবাক হয়ে যাবেন। ফেরি অথবা নৌকা দুইভাবেই এই কর্ণফুলী নদী পারাপার হওয়া যায়। চন্দ্রঘোনা লিচুবাগান ফেরি পার হয়ে আপনি সরাসরি যেতে পারবেন বান্দরবনে। এছাড়াও এটি রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন এবং রাজস্থলী সহ বিভিন্ন এলাকার যাত্রী ও পণ্য পরিবহনের জন্য একটি গুরুত্বপূর্ণ সংযোগস্থল। 1989 সাল থেকে এই ফেরি সার্ভিসটি চালু করা হয়, যা বর্তমানে রাঙ্গামাটি সড়ক ও জনপথ বিভাগের অধীনে পরিচালিত হচ্ছে। প্রতিদিন অনেক মানুষ এপার থেকে ওপারে এই ঘাট দিয়ে পারাপার হয়। বন্ধুরা, আমরা এখন নৌকাতে। কাপ্তাই রাঙ্গামাটিতে ঘুরতে আসা আমি অনেক পর্যটককে বলতে শুনেছি, তারা অনেকেই এসেছে এই কর্ণফুলীর চন্দ্রঘোনা ফেরিঘাটটি সৌন্দর্য দেখার জন্য। লিচুবাগান ফেরিঘাট দেখার পরে আমরা চলতে লাগলাম আমাদের মূল উদ্দেশ্য কাপ্তাইয়ের দিকে। রাঙ্গুনিয়া লিচুবাগান থেকে কাপ্তাই যাওয়ার জন্য সিএনজিতে ভাড়া নেওয়া হয় প্রতিজন 40 টাকা করে। পাহাড়ের আঁকা বাঁকা ও উঁচু নিচু পথ ধরে আমরা চলতে লাগলাম কাপ্তাইয়ের দিকে। আহ, পথে যাওয়ার সময় কত সুন্দর সুন্দর দৃশ্য পড়লো আমাদের চোখে। রাস্তার দুই পাশে ঘন গাছপালায় ঘেরা, যেদিকে তাকাবেন সেদিকেই শুধু সবুজ আর সবুজ। এ যেন এক অন্যরকম অনুভূতি। অবশেষে আমরা পৌঁছে গেলাম কাপ্তাইয়ের অজ্ঞাছাড়া নির্মিত বিজিবি দ্বারা পরিচালিত Panorama জুম রিসোর্টে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা সেই চট্টগ্রাম থেকে চলে আসলাম কাপ্তাইয়ের Panorama জুম রিসোর্টে। চলুন দেখি এর ভিতরে যে কি কি দেখা যায়।
এখানে আপনার ঢুকতে হলে 40 টাকা করে টিকিট কেটে নিতে হবে। এই যে দেখেন, আজকে যেহেতু ছুটির দিন নয় এই জন্য মানুষের আনাগোনা খুবই কম, কিন্তু আমি এর আগে আরেকবার এসেছিলাম, প্রচুর মানুষের চাপ ছিল এখানে।
এই যে দেখেন বসার জন্য এখানে এক্সট্রা করে চেয়ার টেবিল রাখা হয়েছে, যদিও এগুলোর ভাড়া দিতে হবে এখানে বসে সময় কাটালে। দেখেন কিন্তু এখান থেকে যে কর্ণফুলী নদীর যে একটা ভিউ দেখা যাচ্ছে, সত্যি এটা আপনাদের প্রাণ জুড়িয়ে যাবে। এই যে দেখেন সামনের পাহাড়গুলো, কত বিশাল বিশাল পাহাড় দাঁড়িয়ে আছে। আর এটি হচ্ছে আমাদের সামনে যেটি হচ্ছে, এটি হচ্ছে কর্ণফুলী নদী। আর যদিও এদি শহরের যে কর্ণফুলী নদী আছে সেটির তুলনায় খুবই শান্ত এবং জলগুলো একেবারে খুবই পরিষ্কার।
কাপ্তাইয়ের এই Panorama জুম রিসোর্টে বসে আপনি সামনে কর্ণফুলী নদী নিয়ে পাহাড় দেখতে পাবেন। এই কর্ণফুলী নদী দুটি পাহাড়কে মাঝখানে ভাগ করেছে। আপনি এ পাশ থেকে বসে ও পাশের পাহাড়গুলো খুব ভালোভাবেই দেখতে পাবেন। নদীর স্বচ্ছ পানি এবং পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে আপনার সময় যে কখন অতিবাহিত হবে আপনি টেরই পাবেন না।
তো দেখেন এই যে এইখানেও একটি লাভ পয়েন্ট রয়েছে। আমরা জানি, সবাই জানি রাঙ্গামাটিতে একটি লাভ পয়েন্ট আছে, এইখানেও একটি লাভ পয়েন্ট বানানো হয়েছে। এই জায়গায়ও অনেক দর্শনার্থীর ভিড় থাকে। ওই যে দেখেন অনেকগুলো নৌকা রাখা হয়েছে, যেগুলো আপনি ঘুরতে পারবেন এখানে নৌকাগুলো নিয়ে।
এই Panorama জুমে আপনি যেই জায়গায় যাবেন দেখবেন মাঝখানে ছোট ছোট সিঁড়ি বানানো হয়েছে। এক জায়গায় থেকে অন্য জায়গায় এই সিঁড়ির মাধ্যমে যাওয়া যায়। দর্শক বন্ধুরা, আপনারা সামনে যে জায়গাটি দেখতেছেন এইখানেই দর্শনার্থীরা বসে কর্ণফুলী নদী ও পাহাড়ের সুন্দর সুন্দর দৃশ্যগুলো উপভোগ করে থাকে। এই জুম রিসোর্টের অনেক জায়গায় কিছু ভিউ পয়েন্ট তৈরি করা হয়েছে। বেশিরভাগ দর্শনার্থী এখানে বসে তাদের সময় অতিবাহিত করে।
এখন আমরা আছি কাপ্তাইয়ের Panorama জুম রিসোর্টে। এই রিসোর্টে আপনার 40 টাকা টিকিট কেটে ঢুকতে হবে। ঢোকার পরে আপনি অনেক কিছু দেখতে পাবেন এখানে। আর এখানে বসে গাছের নিরিবিলি ছায়ায় আপনি বসে সময় কাটাতে পারবেন।
এই লাইফ জ্যাকেটগুলো রাখা হয়েছে দর্শনার্থীদের জন্য, যারা এই কর্ণফুলী নদীতে নৌকা নিয়ে ঘোরাঘুরি করবে। ঘোরার সময় কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে বাঁচার জন্য এই লাইফ জ্যাকেটগুলো পরানো হয়।
এই যে দর্শক দেখেন, আপনারা এই বোটগুলো নিয়ে চাইলে ঘুরতে পারবেন। কর্ণফুলী নদীর ঠান্ডা প্রকৃতি এবং যে নদীর যে সৌন্দর্যতা, আসলে এটি আপনারা বোটে না উঠলে উপভোগ করতে পারবেন না। যেখানে বোট রয়েছে, স্পিড বোট রয়েছে এবং প্যাডেল বোটগুলো রয়েছে, যেগুলো আপনারা ঘন্টা ভিত্তিক চুক্তি করে এই কর্ণফুলী নদীতে ঘুরতে পারবেন।
দর্শক বন্ধুরা, আপনারা এই কর্ণফুলী নদীতে বড় বোট, স্পিড বোট এবং প্যাডেল বোট নিয়ে ঘণ্টাভিত্তিক চুক্তি করে ঘুরতে পারবেন। Panorama জুম রিসোর্টে এসে এই বোটে করে ঘোরার জন্য তাদের একটি ভাড়ার তালিকা রয়েছে। বড় বোট এক ঘন্টায় ভাড়া করে ঘোরার জন্য আপনার গুনতে হবে 1500 টাকা। বড় বোট 30 মিনিট করে ঘোরার জন্য আপনার গুনতে হবে 800 টাকা। মাঝারি বোট এক ঘন্টায় ঘোরার জন্য আপনার গুনতে হবে 1300 টাকা। মাঝারি বোট 30 মিনিট ঘোরার জন্য আপনার গুনতে হবে 700 টাকা। এছাড়াও আপনি স্পিড বোট নিয়ে ঘুরতে পারবেন এই কর্ণফুলী নদীতে, যা আপনার ভ্রমণকে আরো আনন্দদায়ক করে তুলবে।
দর্শক, এখন আমরা আছি চট্টগ্রামের সে কাপ্তাইয়ের Panorama জুম রিসোর্টে। এই জুম রিসোর্টে যদি আসেন আপনারা, এইখানে একটা যে প্রাকৃতিক যে নির্জনতা সেটা দেখতে পাবেন। এবং এই যে আমাদের পিছনেই রয়েছে কর্ণফুলী নদী। কর্ণফুলী নদীর যে একটা নিস্তব্ধ নীরবতা সেটা আপনারা এখানে আসলে উপভোগ করতে পারবেন। এবং আশেপাশে যে পাহাড়ের যে দৃশ্যগুলো সেগুলো আপনারা খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন।
এই Panorama জুম রিসোর্টে আপনি ছবি তোলার জন্য অনেকগুলো সুন্দর ও আকর্ষণীয় জায়গা পেয়ে যাবেন, যেখানে আপনি আপনার সুন্দর মুহূর্তটিকে ক্যামেরাবন্দি করে নিতে পারবেন। যারা প্রাকৃতিক নির্জনতা ও পাহাড় দেখা এবং একই সাথে নদী দেখা পছন্দ করেন তাদের জন্য এটি একটি খুবই উত্তম জায়গা। Panorama জুম রিসোর্টটি বিজিবি পরিচালনা করার কারণে এইখানে ঝুঁকির কোনো কারণ থাকে না। আপনি নিঃসন্দেহে এসে এইখানে ঘুরে যেতে পারেন।
আপনারা যদি Kaptai আসেন অবশ্যই এই পার্কটিতে একটু ঘুরে যাবেন। আসলে পার্কটিতে ঘোরার জন্য অনেক জায়গা রয়েছে। এর মধ্যে রয়েছে দোলনা, স্পিড বোট এবং প্যাডেল বোট সহ আরও অনেক কিছু। এখানে আপনারা বসে 40 টাকা দিয়ে টিকিট কেটে আপনারা আনলিমিটেড সময় পাবেন এখানে বসার জন্য। আর এমনিও এখানে অনেক মানুষ এসে ঘোরার জন্য।
দর্শক বন্ধুরা, এটি হচ্ছে মেডিসন স্কোয়ার গার্ডেন। এটির সাথে মুক্তিযুদ্ধের একটি ইতিহাস জড়িত রয়েছে। এটি আমেরিকার মেডিসন স্কোয়ার গার্ডেনের সাথে মিল রেখে বানানো হয়েছে। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ চলাকালীন 1971 সালের 1 আগস্ট আমেরিকার নিউ ইয়র্কে মেডিসন গার্ডেনে একটি কনসার্টের আয়োজন করা হয়েছিল। এই কনসার্টের নাম ছিল কনসার্ট ফর বাংলাদেশ। এই কনসার্ট থেকে প্রাপ্ত আয় সবই বাংলাদেশের মানুষের জন্য খরচ করা হয়েছে।
কাপ্তাইয়ের Panorama জুম রিসোর্টে আপনাদেরকে আসতে হলে প্রথমেই চলে আসতে হবে আপনাদেরকে চট্টগ্রাম বহদ্দারহাট। ওইখান থেকে আপনি সরাসরি বাসে করে চট্টগ্রামের রাঙ্গুনিয়া লিচু বাগান আসতে হবে। লিচু বাগান থেকে আপনি সিএনজি যোগে পৌঁছতে পারবেন এই সুন্দর রিসোর্টটিতে। বাসে জনপ্রতি ভাড়া নেওয়া হয় 70 টাকা করে। এছাড়াও আপনি চট্টগ্রামের Kaptai রাস্তার মাথা থেকে সিএনজি যোগে লিচু বাগান হয়ে আসতে পারেন। লিচু বাগান থেকে কাপ্তাইয়ের সিএনজিতে করে আপনি এই জায়গায় অনায়াসেই আসতে পারবেন। লিচু বাগান থেকে জুম রিসোর্টে আসার জন্য ভাড়া গুনতে হবে জনপ্রতি 30 টাকা করে। এই Panorama জুম রিসোর্টে বড়দের পাশাপাশি ছোটদের বিনোদনের জন্য বিভিন্ন রাইড রাখা হয়েছে। শিশুদের এই রাইডগুলো উপভোগ করার জন্য অবশ্যই আপনাকে এক্সট্রা করে টিকিট কেটে নিতে হবে।
বন্ধুরা দেখেন, এই যে আমাদের পিছনে বসার জন্য অনেকগুলো সিট রয়েছে। এই যে আপনি এখানে বসে কর্ণফুলী নদীর সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনি উপভোগ করতে পারবেন। সাথে সাথে আপনি দেখতে পাবেন পাহাড়, যে পাহাড় দেখার জন্য মানুষ অনেক দূর দূরান্ত থেকে এখানে ছুটে আসে। তাই পাহাড়গুলো আপনি এইখান থেকে বসে খুব সুন্দরভাবে দেখতে পারবেন এবং উপভোগ করতে পারবেন।
দর্শক বন্ধুরা, আপনারা যেই জায়গাটি দেখতেছেন এই জায়গাটি এই রিসোর্টের একটি গুরুত্বপূর্ণ জায়গা। এইখানে দাঁড়িয়ে অনেকজনই তাদের প্রিয় মুহূর্তটি ক্যামেরাবন্দি করে নেয়।
দর্শক বন্ধুরা, আমরা এখন এই যে Panorama জুমের উপর থেকে নামতে নামতে একেবারে কর্ণফুলী নদীর কাছে যাচ্ছি, যেখানে পানি যেহেতু এখন ভাটা তাই পানি একটু কম এবং একবারে নিচে। তারপর আমরা যাচ্ছি, যেহেতু এত দূরে আসছি একটু পানি না ধরে দেখলে তো আর ভালো লাগে না। সো এই যে দেখেন সেই কর্ণফুলী নদী, যেখান থেকে কাপ্তাইয়ের বাঁধ শুরু হয়েছে ওই যে অনেক দূর থেকে। তারপর আমরা আসছি এই যে কর্ণফুলী নদী পানি ধরে দেখার জন্য। ওই যে দেখেন পাহাড়ি মানুষেরা নৌকা বেয়ে চলে যাচ্ছে।
বন্ধুরা দেখেন, ওই যে আমাদের পিছনে কাপ্তাইয়ের বড় বড় পাহাড়গুলো দেখা যাচ্ছে, আর ওই যে পাহাড়ের ওদিক দিয়েই কাপ্তাই যাওয়ার জন্য রোড চলে গেছে। আমরা এই রোড থেকে নেমেই নিচে নেমে আসলাম। ওই যে দেখেন আমাদের পিছনে রয়েছে কাপ্তাইয়ের সে বড় বড় পাহাড়গুলো।
এই Panorama জুম রিসোর্টে পিকনিকের জন্য রয়েছে আলাদা ব্যবস্থা। অনেকেই এখানে এসে তাদের বনভোজন উদযাপন করে থাকেন। এই Panorama জুম রিসোর্টে আপনি দুপুরের খাবার সহ আরও বিভিন্ন ধরনের নাস্তার আইটেম পেয়ে যাবেন। এই রেস্তোরাঁর উপর থেকে চারপাশের দৃশ্যটি খুব ভালোভাবে দেখা যায়, তাই অনেকেই এই জায়গায় বসে বিভিন্ন ধরনের নাস্তার আইটেম খেয়ে খেয়ে এই দৃশ্যগুলো উপভোগ করে। Panorama জুম রিসোর্টের এই জায়গাটিতে এসেও অনেকেই বসে থাকে। এই জায়গা থেকে রাস্তা, নদী এবং পাহাড়ের সৌন্দর্য একই সাথে দেখতে পাবেন। এই জায়গাটিতে একটি দোলনা রয়েছে। অনেক পর্যটকই এই দোলনাতে বসে সামনের দৃশ্যগুলো ভালোভাবে উপভোগ করেন। দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্ত। দেখা হবে কাপ্তাইয়ের অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।